হ্যালো বন্ধুরা, welcome back to my channel Tania Official. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে। তো বন্ধুরা দেখো, রেমাল ঝড়ে যে এতটা পরিমাণ ক্ষতি করবে কোনো দিনও ভাবতে পারিনি। তো বন্ধুরা, রাতের বেলা দেখো প্রচণ্ড ঝড় বৃষ্টিতে পুরো গাছ গাছালি সব ভেঙে পড়েছে। তো সকালে উঠে আমাদের সব ঠিক করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা দেখো কত কত গাছ ভেঙে গেছে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আমাদের এই গাছগুলো সব পড়ে গেছিলো, সকালে উঠে ঠিক করে দিয়েছি। তো দেখো এখনও আকাশে মেঘ আছে, এখনও আর কি হয় বলা যাচ্ছে না কখন থামে। তো বাইরে দেখো প্রচণ্ড ঝড় হচ্ছে পুরো, যখন ঝড়টা উঠেছিল তখনই ভিডিওটা করেছিলাম। তো দেখো বন্ধুরা কি পরিমাণ ঝড়, বাইরে বৃষ্টিও হচ্ছে। তো বৃষ্টিতে, কিছুক্ষণের বৃষ্টিতে দেখো পুরো জল জল হয়ে গেছে, পুরো চারিদিকে জল উঠে গেছে। তো যাদের নিচু ঘর বাড়ি তাদের তো পুরো জল জল হয়ে গেছে বন্ধুরা, ঘরের ভেতর জলও উঠে গেছে। তো বন্ধুরা দেখো মানুষের যে এই ঝড়ে কত ক্ষতি হয়ে গেল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো থাকে like, comment, share and subscribe করে দিও।